গুড মর্নিং সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। My simple life ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে বাচ্চাদেরকে একটু চাউমিন বানিয়ে দিলাম 10টাতে। দেখুন
খুব টেস্টি, খুব টেস্টি।
আজকে শরীরটা সেরকম বেশ ভালো নেই। এখানে রান্নাও কিছুটা হয়ে গিয়েছে আমার, একটু আলু ভাজলাম, একটু ডাল করলাম, আর একটু ইলিশ মাছ ভাপা করলাম সর্ষে পোস্ত দিয়ে। বাচ্চাদের কাল সকালে টিউশনি পড়ে গেল, ওই জন্য খেতে দিতেও দেরি হয়ে গেল। বিছানাটা একটু ঝেড়ে নিই। এই দেখুন একটু একটা করে মিষ্টি চাইছে, দিই। আরে জানেন তো কারেন্ট নেই, সেই সকাল 8টা থেকে 12টা পর্যন্ত শাটডাউন করেছে। আর এই রান্নাঘরটায় ইনভার্টারের ইয়ে নেই, কানেকশন নেই, ওই জন্য গরমে আর এখানে খেলে না, বাইরে চলে গেল ফ্যানের জন্যে। বাইরেতেই বসে বসে, নিচেই বসে বসেই খাচ্ছে। বাচ্চাদের খাওয়া হয়ে গেল। এই যে এবার এগুলো একটু ধুয়ে নিই।
দেখুন, আজকে আমি একটা আপনাদের সঙ্গে জিনিস শেয়ার করছি। আমার বড় ছেলেটা এখন ক্লাস 4-এ পড়ে, 3-তে ওকে এসওএফের পরীক্ষা দেওয়া করেছিলাম। ফুল ফর্মটা নিশ্চয়ই জানেন, সায়েন্স অলিম্পিয়াড Foundation.
Foundation.
সেখানে ও মার্কস করেছিল আপনার 99.83।
81।
এর জন্যে একটা মেডেলও দিয়েছে। ইংলিশটা দিয়েছিলাম, ইংলিশের একটা মেডেলও আছে, সার্টিফিকেটও আছে। এখানেও 96.37। এই যে এই একটা, আর আপনার আর একটা ইংলিশে দিয়েছিলাম, ইংলিশের এই যে এখানে ওর মার্কস আছে 99.16%।
16%।
এখানেও একটা মেডেল পেয়েছিল। সেকেন্ড লেভেলে চান্স পেয়েছিল, সেকেন্ড লেভেলে সেরকম অতটা মার্কস তুলতে পারে নাই, মানে অতটা খুব জলদি পরীক্ষাটা খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, ওই জন্য অতটা ভালো মার্কস তুলতে পারেনি। এগুলো ফার্স্ট লেভেলের সব।
স্টিকার লাগাচ্ছে, স্টিকার লাগাচ্ছে।
কি করছে? কিসে?
বইয়ের এখান থেকে পেয়েছি।
জল খা, জল খা, কাশি হচ্ছে। আর অমনি করে বসে আছিস কেন? পাটা কুটা,
না।
পাটা কুটা। আজ ব্লগটা আমি এখানেই শেষ করলাম। শরীরটা আজ আমার বেশ ভালো নেই, আবার কারেন্টও নেই, আরও বিরক্ত লাগছে।
Bye bye guys.
Bye bye বলে দাও।
Bye bye guys.